হ্যালো এভরিওয়ান, আমি Puja and welcome back to my channel. তো অনেক দিন পরে তোমাদের সাথে মিনি কিচেনের একটা পার্সেল ওপেনিংয়ের ভিডিও শেয়ার করছি। তো এই ভিডিওর মধ্যেই তোমাদেরকে বলবো, যারা যারা আমাকে কোয়েশ্চেন করেছিলে যে বাংলাদেশে এই পার্সেলটা তোমরা কিভাবে পেতে পারো বা আমি কোথা থেকে কিনেছি, এই ভিডিওটার মধ্যে কিন্তু সমস্ত কিছু ডিটেলস তোমাদেরকে দিয়েছি। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখে অনেক হেল্পফুল হবে। মিনি কিচেনের ভিডিওগুলোতে তোমরা প্রচুর ভালোবাসা আর সাপোর্ট দাও, সেই জন্য মিনি কিচেনের নিত্য নতুন জিনিস কিনতেও ভালো লাগে, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতেও ভালো লাগে। তো তোমরাও আমাকে সাজেস্ট করতে পারো কখনো কখনো মিনি কিচেনে আমি কি কিনবো বা কীরকম ব্যাকগ্রাউন্ড তোমরা দেখবে, এগুলো কিন্তু তোমরা কমেন্ট করে বলতে পারো। সামনেই আসছে বর্ষাকাল, মিনি কিচেনে কিন্তু আমি উনুনে রান্না করি, সেই জন্যেই ভাবলাম একটা স্টোভ নেব। স্টোভটা কিন্তু সত্যিকারে কেরোসিন তেল দিয়েই জ্বলে, সেটাও আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো যে কেরোসিন তেল দিয়ে আমি স্টোভটা কীভাবে জ্বালালাম। তো স্টোভটা দেখো এখানে পেতলের কিনেছি, এটা কিন্তু লাস্টে আমি তোমাদের সাথে শেয়ার করব যে স্টোভটা দেখতে কেমন বা কী। মিনি কিচেনের বাসন থেকে শুরু করে অনেক প্রয়োজনীয় জিনিস ছিল যেগুলো আমার কাছে ছিল না, সেই জন্য আমি আবারও কিনেছি। এখানে কিন্তু সাঁড়াশি আমার প্রচণ্ড দরকার ছিল মিনি কিচেনে, সেই জন্য এখানে আমি সাঁড়াশি কিনেছি, কিছু পেতলের গামলা কিনেছি। বর্ষাকালে অনেকজন আমাকে রিকোয়েস্ট করেছে যে খিচুড়ি বানানোর জন্য, তো আমি ভেবেছি খিচুড়ি বানিয়ে এই পেতলের গামলাটার মধ্যে ঢেলে রাখবো, দেখতেও সুন্দর লাগবে। তার সাথে নিয়েছি এরকম সুন্দর ট্রে, অনেক ছোট ছোট গ্লাস নিয়েছি যেটা একদমই ছোট। তো এই বাসনগুলোর মধ্যে অনেক তোমাদেরকে রেসিপি বানিয়ে দেখাবো মিনি ফুড। তো অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, অনেক নিত্য নতুন ভিডিও আসবে, সেগুলো সবার আগে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সবার প্রথমে বলে রাখি, এটা কোনো প্রমোশন ভিডিও নয়, কেন আমি যেখান থেকে কিনেছি সেটা কিন্তু একটা হোম ডেকার ওয়েবসাইট, তোমরা কিন্তু গুগলে গিয়ে সার্চ করতে পারো হোম ডেকার। তো সেখান থেকেই মিনি কিচেনের আমি সমস্ত কিছু জিনিস নিয়ে থাকি, তো সেখান থেকেই নিয়েছি, যার ডিটেলসটা আমি একদম লাস্টে তোমাদেরকে দিয়ে দেবো যে হোম ডেকার থেকে তোমরা কিভাবে জিনিস পারচেস করতে পারো। তারপরে তোমাদের কোয়েশ্চেন ছিল বাংলাদেশে এই মিনি কিচেনের জিনিসগুলো পাবে নাকি? না গো, এগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল নেই। তো এগুলো কলকাতায় বা আশেপাশে যারা আছে অল ইন্ডিয়া অ্যাভেলেবেল, কিন্তু বাংলাদেশে এটা এখনও অ্যাভেলেবেল হয়নি। তো যে মালদা জেলা থেকে আমার ভিডিওটা দেখে কারিমা, সে বলেছিল আমি কোথা থেকে এটা কিনেছি। তো আমি কিনেছি এটা হোম ডেকার অ্যাপ থেকে, মালদা জেলায় কিন্তু এটা অবশ্যই অ্যাভেলেবেল আছে, তোমরা হোম ডেকার অ্যাপে গিয়ে কিন্তু এগুলো সার্চ করে দেখতে পারো। হোম ডেকার অ্যাপ থেকে তোমরা কিভাবে পারচেস করবে তারও কিন্তু একটা ডিটেলস ভিডিও আমি লাস্টে অ্যাটাচ করে দিয়েছি, সেটা গিয়ে দেখে কিন্তু পারচেস করে নিতে পারো। যদি কোনো রকম সমস্যা হয় আমাকে কমেন্টে জানাতে পারো। হোম ডেকারের এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা গিয়ে কিন্তু ওনাদেরকে হোয়াটসঅ্যাপ করে অল ডিটেলস তোমরা জেনে নিতে পারো। আমার আরও একটা সাবস্ক্রাইবার কমেন্ট করেছিল যে কোথা থেকে কিনেছো দিদি, লিঙ্ক দাও। তো তোমরা গুগলে গিয়ে সার্চ করবে হোম ডেকার অ্যাপ নামে, হোম ডেকার কিন্তু চলে আসবে, ওইখান থেকে আমি পারচেস করেছি। ইনস্টাগ্রামে ওনাদের অ্যাকাউন্ট আছে হোম ডেকার বলে, তোমরা সেখানেও গিয়ে কিন্তু দেখে আসতে পারো। ওয়েবসাইটে ভিজিট করে তোমরা কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারো। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে মেনশন করে দিয়েছি, তোমরা কিন্তু ওনাদেরকে হোয়াটসঅ্যাপও করে নিতে পারো।
তো লাস্টের ভিডিওটা তোমরা ওয়াচ করো কিভাবে কিনবে অ্যাপটা থেকে, তোমরা কিন্তু সেখানে পুরো ডিটেলসটা আমি দিয়েছি, সেখান থেকে দেখে নিয়ে তোমরা কিন্তু খুব সহজেই পারচেস করতে পারো। সেখানে কিন্তু ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে যদি 1000 টাকার মধ্যে প্রোডাক্ট কেনো তো, আর 500 টাকার মধ্যে যদি প্রোডাক্ট কেনো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে অনলাইন করতে হবে, সেই ক্ষেত্রে কোনো রকম কিন্তু সিওডি হবে না। তো আশা করছি এই ভিডিওটার মধ্যেই কিন্তু তোমরা সব প্রশ্নের উত্তর পেয়ে গেছো। বাংলাদেশে কিন্তু এটা অ্যাভেলেবেল নেই, এটাই বলার ছিল। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে যে এই মিনি কিচেনের সবথেকে তোমাদের কোন জিনিসটা বেশি ভালো লেগেছে। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এই ভিডিওর লাস্টে আমি ডিটেলসটা দিয়ে দিলাম কিভাবে পারচেস করবে, কোনো রকম যদি অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানিও।
কিন্তু ক্রোম ব্রাউজারে চলে আসবো, এখানে হোম ডেকার বলে লিখে সার্চ করব। দেখো প্রথমেই চলে এসছে হোম ডেকার ওয়েবসাইট, এটাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে দেখোই আমাদের ওপেন হয়ে গেল হোম ডেকারে কি কি মিনি কিচেনের জিনিস পাওয়া যায়। এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও না, অনেক সাবস্ক্রাইবার আমাকে কিন্তু বলেছিল আমি কোথা থেকে পারচেস করেছি, সেই জন্যেই কিন্তু এই ভিডিওটা তোমাদের জন্য বানানো। হোম ডেকারের ইনস্টাগ্রামের প্রোফাইল আছে, তোমরা চাইলে কিন্তু ইনস্টাগ্রাম থেকেও কন্ট্যাক্ট করতে পারো। এখানে প্রোডাক্ট অর্ডার করতে গেলে এখানে একটা পলিসি আছে যেটা তোমাদেরকে বলে দিই। এখানে বলাই আছে minimum order value of delivery is 500, code is available on order value of Rs 1000। মানে তোমরা যদি 500-এর মধ্যে কিছু না তাহলে অনলাইন পেমেন্ট করতে হবে, আর 1000 টাকার মধ্যে যদি না তবেই কিন্তু ক্যাশ অন ডেলিভারি তোমরা এখানে রাখতে পারো। এইবার নর্মাল এখানে যা যা প্রোডাক্ট আছে তোমাদের যেগুলো পছন্দ সেগুলো কিন্তু অ্যাড টু কার্ট করে নেওয়ার পরেই এখানে দেখতে পাবে সব চলে এসেছে। আসার পর এখানে পেমেন্ট অপশান আছে, অনলাইনে পেমেন্ট করে দেবে যদি তোমরা 500-এর মধ্যে প্রোডাক্ট পারচেস করছো। প্রোডাক্ট অর্ডার করছো বা পরে পাবে না এরকম কিন্তু এখানে কোনো ব্যাপার নেই, তো তোমরা নির্ভয়ে কিন্তু অনলাইনে পেমেন্ট করতেই পারো। ইনস্টাগ্রামে ডিরেক্টলি চলে যাবে, এদের ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ করে প্রোডাক্ট ডিটেলস দিলেই কিন্তু তোমাদেরকে অল ডিটেলস ওরা প্রোভাইড করে দেবে। তো তোমরা যদি মিনি কিচেনের সেট কিনতে চাও তাহলে এখান থেকে অবশ্যই পারচেস করতে পারো কোনো রকম ভয় ছাড়া। আজকের ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। বাই।